সে কোন বন্ধু বলো বড় বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেয়া যায়, কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত। তার নাম আহমদ বড় বিশ্বস্ত। সুবহানাল্লাহ। ওরে তার নাম আহমদ বড় বিশ্বস্ত, যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জনকে বলি মুছে দেই বেদনা, যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জনকে বলি মুছে দেই বেদনা, হৃদয়ের হাহাকার আপন করে নিতে হয়, হৃদয়ের হাহাকার আপন করে নিতে হয়, কার বুক এত প্রশস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। সে কোন বন্ধু বলো বড় বিশ্বস্ত। সুবহানাল্লাহ বলেন, আর জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূলের কাছে বেঈমান ইহুদি খ্রিস্টানরা এসে ডাক দেন কইতো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, যদিও আপনি আমাদের ধর্মের অনুসারী না, যদিও আপনি খ্রিস্টান নন, যদিও আপনি ইহুদি নন, আপনি মুসলমানদের পয়গম্বর, আপনি রাসূল দুনিয়াতে এসেছেন, আপনার উপর আমরা ঈমান আনতে পারি নাই। তবে একটা কথা জানায়া দেই গো নবী, আমাদের অনেক সম্পদ আছে, চোর ডাকাতের অনেক ভয়, বাড়িতে অনেক চোর ডাকাত আসতে পারে, রাস্তার মধ্যে চোর ডাকাত ধরতে পারে, তবে আপনাকে আমরা সবার চেয়ে বেশি বিশ্বাস করি। আপনি হলেন আল আমিন, আপনি হলেন বিশ্বস্ত একজন ব্যক্তি। আপনার কাছে আমাদের অলংকার স্বর্ণগুলা দেয়া গেলাম, রৌপ্যগুলা দেয়া গেলাম, আপনার কাছে এই মুদ্রাগুলা স্বর্ণ মুদ্রাগুলা দেয়া গেলাম। যদিও আপনি আমাদের ধর্মের কোনো ব্যক্তি না, কিন্তু আপনার চেহারার দিকে তাকাইলে যেন মনে হয় আপনি কোনোদিন চুরি ডাকাতি করতে পারেন না। তার নাম আহমদ বড় বিশ্বস্ত। নবীজিকে বিশ্বস্ত উপাধি কোনো মুসলমান দেয় নাই, নবীজিকে বিশ্বস্ত উপাধি দিয়েছিল
কাফের, মুশরিক, মুনাফিক যারা, তারাই আমার রাসূলকে বিশ্বস্ত আল আমিন উপাধি দিয়েছিল।
তারা বুঝিয়ে দিয়েছিল
আপনি রাসূল কোনোদিন মিথ্যা বলতে পারেন।
জোরে বলুন না সুবহানাল্লাহ।